ঈদের ছুটির পর আবারও প্রাণ ফিরছে মাঠে, আবারও গড়াচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগ অর্থাৎ ডিপিএল। তবে এবারে ডিপিএল এর সংখ্যা জেগেছে জাতীয় দলের ক্রিকেটারদের নিয়ে, কারণ এগারোই এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় দলের জিম্বাবুয়ে সিরিজের প্রস্তুতি ক্যাম্প। ফলে লিগের গুরুত্বপূর্ণ এই পর্যায়ে দেশের সেরা তারকাদের ছাড়তে হবে ডিপিএল এর মঞ্চ। মূলত দশ এপ্রিল পর্যন্ত জাতীয় দলের খেলোয়াড়রা ডিপিএল এ অংশ নিতে পারবেন বলে ধারণা করা হচ্ছে। অথচ লিগ পর্ব শেষ হবে তেরোই এপ্রিল। এই সময়সীমার মাঝে সমস্যায় পড়েছে শীর্ষ দলগুলো। আবাহনী লিমিটেড ও মোহামেডান স্পোর্টিং ক্লাব ইতিমধ্যে সিসিডিএম কে চিঠি দিয়েছে বারো ও তেরো এপ্রিলের ম্যাচগুলোতেও জাতীয় দলের খেলোয়াড়দের অন্তর্ভুক্তি করার অনুমতি চেয়ে। আবাহনীর কোচ হান্নান সরকার সরাসরি জানিয়েছেন, তারা চিঠি দিয়েছেন বারো এপ্রিলের ম্যাচে ক্রিকেটারদের পাওয়ার জন্য। একই পথে হেঁটেছে মোহামেডানও। অন্যদিকে প্রাইম ব্যাংক এখনো কোনো চিঠি না দিলেও দলের কোচ তালহা জুবায়ের জানিয়েছেন তারাও জাতীয় দলের খেলোয়াড়দের শেষ ম্যাচ পর্যন্ত পেতে আগ্রহী। তবে এসব আবদারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে খুব একটা ইতিবাচক সাড়া দেবে এমন সম্ভাবনা আপাতত ক্ষীণ। এই দোলাচলের মাঝেই শিরোপার দৌড়ে সবার আগে রয়েছে আবাহনী লিমিটেড। আট ম্যাচে সাত জয় নিয়ে তাদের সংগ্রহ চোদ্দ পয়েন্ট, আর সেই পয়েন্টই তাদের তুলে দিয়েছে শীর্ষে। এদিকে নিষেধাজ্ঞা কাটিয়ে মাঠে ফেরার কথা ছিল নাসির হোসেনের। সাত এপ্রিল শেষ হচ্ছে তার নিষেধাজ্ঞা, তবে দলে তার অন্তর্ভুক্তি এখনো অনিশ্চিত। কোচ হান্নান জানিয়েছেন, বাজেট ও পারিশ্রমিক ইস্যুতেই রয়েছে কিছু দ্বিধা। তবে আবাহনী একা নয়, প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে আরও কয়েকটি দল। গাজী গ্রুপ ক্রিকেটার্সও আট ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে। সমান ম্যাচ ও সমান জয় পেলেও রান রেটের কারণে তৃতীয় স্থানে রয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। শিরোপার দৌড়ে টিকে থাকতে হলে তাদের বাকি তিনটি ম্যাচই জিততে হবে, যার প্রতিপক্ষ প্রাইম ব্যাংক, অগ্রণী ব্যাংক এবং হেভিওয়েট আবাহনী। এই টান টান উত্তেজনার মাঝে মোহামেডানের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে নামছেন তাওহিদ হৃদয়। চোটের কারণে নিয়মিত অধিনায়ক তামিম ইকবাল তো রয়েছেন মাঠের বাইরে। অন্যদিকে জাতীয় দলের কয়েকজন খেলোয়াড় যেমন লিটন দাস, রিশাদ হোসেন ও নাহিদ রানা, তারা পাকিস্তানে পিএসএল খেলতে চলে যাবেন। এভাবেই তারকাশূন্য হতে যাওয়া ডিপিএল এর শেষ ভাগ এখন একরকম পরীক্ষার মঞ্চ হয়ে দাঁড়িয়েছে দলগুলোর জন্য। একদিকে ডিপিএল, অন্যদিকে জাতীয় দলের ক্যাম্প। কোথায় যাবে জাতীয় দলের ক্রিকেটাররা?